সঞ্জিত ব্যানার্জিকে পুলিশে দিয়ে বিয়ের পিঁড়িতে বসল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে জগদ্ধাত্রী দুর্গার সাহায্যে সঞ্জিত ব্যানার্জির সমস্ত কুকর্মের কথা জানতে পেরে গেছে। দুর্গা সঞ্জিত ব্যানার্জির প্রোডাকশন হাউসে গিয়ে ছলে বলে কৌশলে নায়িকা হওয়ার নাম করে সঞ্জিত ব্যানার্জির সাথে কথা বলেছে এবং সঞ্জিত ব্যানার্জির নামটাও জেনে নিয়েছে দুর্গা। আর সবটা জানতে পারার পর জগদ্ধাত্রী ও দুর্গা সঞ্জিত ব্যানার্জির সমস্ত কুকর্মের কথা জানতে পেরে যায়। আর তাই জগদ্ধাত্রী তার পরিকল্পনা মতো সিনেমার শুভ মহরতে দুর্গাকে নায়িকা হিসেবে পাঠিয়ে দুর্গার সাহায্যে সঞ্জিত ব্যানার্জিকে পুলিশের হাতে তুলে দেয়। দুর্গা জগদ্ধাত্রী সেজে যখনই সিনেমার সেটে উপস্থিত হয় তখনই সঞ্জিত ব্যানার্জি দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে গুলি করতে যায়। আর ঠিক সেই সময় স্বয়ম্ভু ও পুলিশের লোকজন এসে সঞ্জিত ব্যানার্জিকে হাতে নাতে ধরে ফেলে। আর সঞ্জিত ব্যানার্জিকে পুলিশে দেওয়ার পর মুখার্জি বাড়িতে খুব ধুমধাম করে শুরু হয় দুর্গা ও ঋষভের বিয়ের আয়োজন। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ মোড়টি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।